শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো সানডে, সকাল ঘড়িতে নটা বেজে গেছে, এখনও রান্নাঘরে ঢুকিনি। সকালবেলায় উঠে আজকে কালকের ব্লগটাকে এডিট করতে বসেছি, এত ভালো লাগছে দেখে মনটা সকাল সকাল ভীষণ খুশি হয়ে গেল ওটা দেখেই, যে কালকে এত মজা। আর কাল তো মানে জানি না মানে কতটা তোমাদের ভালো লাগবে দেখে, তার কারণটা হচ্ছে যে এত ওই রথ টানার আনন্দে মগ্ন হয়ে গেছিলাম যে ভালো করে ভিডিওটাও করা নেই, ছেলে যেটুকুনি করে দিয়েছে ওইটুকুনি। তারপরে সবার সঙ্গে দেখা হয়েছে, গল্প গুজব, মানে সব মিলিয়ে মিশে একেবারে আনন্দে ভরপুর একটা দিন। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই শুরু করি। এখনও বাজার থেকে আসেনি, আর যেহেতু সানডে একটু দেরি করেই রান্নাবান্না হবে, বাজারে গেছে, আসুক দেখি কি মাছ আর এসব এনেছে, সেই বুঝেই আজকে রান্না হবে। আর আমি সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, নিয়ে একটুখানি বসে ওই কিছু টুকটাক লেখালেখির কাজ ছিল সেইগুলোই করছিলাম আর কি। তাহলে চলো দিনটাকে আজকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। এই যে আজ সানডে যেহেতু টিফিন হবে, ময়দা মাখছি। কালকে তো আলুদম করেছিলাম, দেখেছো তোমরা, অনেকটা রয়েছে ওই, আর এই জন্য এখন একটু পরোটা করে নেবো, নিলে টিফিনটা হয়ে যাবে। আর আজকে এনেছি ইলিশ মাছ, চলো মেখে নিই তাহলে। সাড়ে নটা ঘড়িতে, হ্যাঁ সাড়ে নটাই বাজে, অনেকটা দেরি। রবিবার হলেই এরকম হয়, সব কিছু দেরিতে শুরু দেরিতে শেষ। সেই খেতে খেতে টিফিন খেতে খেতে বারোটা বাজবে, আবার ভাত খেতে খেতে দুটো আড়াইটে বেজে যাবে। এই যে পরোটাগুলো করে নিচ্ছি, আর এদিকে আলুর দম। আজ আজকে সানডে স্পেশাল ব্রেকফাস্ট। এই যে পরোটাগুলো সব আমার রেডি হয়ে গেছে, রেখে দিই। এবার করব রান্নার জোগাড়। রান্না বলতে বাবারে ঘেমে নেস একাকার হয়ে গেছি, বড্ড গরম। আর পরোটা করতে গেলে আর বেশি গরম লাগে। আর এই যে কানের দুলটা খুলে পড়ে গেল কোথায় দেখি, মানে দুলটা রয়েছে আর এই প্যাচটা পড়ে গেল, ওটা ঠিক করি। আর এদিকে রান্নার জোগাড় করবো বলতে কি এই মাছ মাংসগুলো এবার ধুয়ে নেবো। আর আজকে তেমন কিছু রান্না করবো না, উচ্ছে চচ্চড়ি করবো একটু, আর ইলিশ মাছ করবো, আর ছেলের জন্য চিকেন করবো। চলো এই চুলগুলো আরও গরমে বেশি বিরক্ত করে, চলো তাহলে মাছগুলো ধুয়ে নিই। চিকেনগুলোকে একটু ধুয়ে নিই, চিকেন আর মাছ এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, নিয়ে তারপরে রান্নাটা শুরু করবো।
আর আজকে ইলিশ মাছ এনেছে, এটা দিয়ে করব তেল ঝাল। ইলিশ মাছটায় মনে হয় আজকে স্বাদ হবে, তার কারণ ডিম নেই তেমন, তেমন কি নেই ডিম। এই ইলিশ মাছগুলো দিয়ে আজকে বানাবো তেল ঝাল। আর কি করে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগে দেখিয়েছিলাম দই ইলিশ কীভাবে করি, আজকে করবো তেল ঝাল। আজকে একদম সিম্পল ওয়েতে করবো। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো দিয়ে, আর হালকা সর্ষে বাটা দেবো। আজকে আকাশটা গুমোট হয়ে আছে, বৃষ্টি তো হচ্ছে না কিন্তু রোদ্দুরও নেই, আর তেমন গরম। যেমনটা বললাম ইলিশ মাছ আমরা বেশি ধুই না, আমরা মানে আমি আর কি বেশি ধোয়া পছন্দ করি না। আগে সব পরিষ্কার করে নিই, নিয়ে একবার জলে নেড়ে নিলেই হয়ে যায়। অন্যান্য মাছ মাংসের মতন এক ঘন্টা ধরে জলে ভিজিয়ে রাখবো, রেখে ধোবো, ওরকম করে ধুই না। এ দেখো মাছ ধুয়ে নিয়েছি, এখানে চিকেনে ধোয়া হয়ে গেছে। এবার এগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই। মাছগুলো আজকে বানাবো তেল ঝাল। আজকে লোক সংখ্যা ঘরে কম, তাই অল্প মাছই রান্না করছি। আর আমার ছেলে তো মাছ খায়ই না, খেয়ে নেবো দিয়ে হালকা করে ভাজবো। আমি ইলিশ মাছ বেশি ভাজি না, বেশি ধুইও না, বেশি ভাজি না। তোমরা হয়তো কি মনে করবে কে জানে, কিন্তু যে যেরকম সব বাড়ির তো একটা আলাদা আলাদা নিয়ম থাকে, সেই আমাদের বাড়ির এইটাই চল। এবার মাছগুলোকে হালকা করে ভেজে নেব। দেখো মাছ দেখো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে ঠিক বাকি মাছগুলো আমি ভেজে নেব। দেবো কালো জিরে, আর দেবো টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হলুদ, নুন, আর দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটেও গেছে, এবার এতে দিয়ে দেবো অল্প একটু সর্ষে বাটা।
দেখো সর্ষে বাটা দিয়ে দু মিনিট হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো ধনে পাতাটা। আর এই ধনে পাতা দিয়ে দিলেই একেবারে ফুল রেডি আমার ইলিশ মাছের তেল ঝাল। আজকে সানডে, সানডেতে চিকেন রান্না হবে। এই যে লাল লাল মাংসের ঝোল করবো আজকে। আলুগুলোকে বেশ করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে মাংসের আলু। আজকে চিকেনের আলু কিন্তু একটু বড় বড়ই রেখেছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা রান্না করে নেব। দেখো কড়াতে তো তেল গরমই আছে, এতে ফোড়ন দেবো একটা গোটা শুকনো তেজপাতা আর গোটা গরম মশলা। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হলুদ, নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে দিয়ে মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো বাটা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এটা ভালো কষা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো টমেটো। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আর এই যে একেবারে রেডি হয়ে গেল আমার লাল লাল চিকেন কষা। এই যে আজকে Sunday special lunch কমপ্লিট করে ফেলেছি। কটা বাজে? দেড়টা বাজে। এখনই আমার সব কাজ শেষ, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো চলো আর বেশি দেরি না করে ওদের খেতে দিয়ে দিই। আর আজকে কি রান্না হয়েছে তোমার তো সেটা আগে বলেছি, কি জানে বলেছে কিনা, চলো দেখে নাও। আর এই যে আজকে আমাদের দুপুরের মেনু, এখানে আছে সাদা ভাত, লেবু, কাঁচা লঙ্কা, শসা, আর এখানে আছে উচ্ছের চচ্চড়ি বড়ি দিয়ে, ইলিশ মাছের তেল ঝাল আর চিকেন আলু দিয়ে কষা। তাহলে দেখলে আজকে আমাদের দুপুরে কি মেনু হয়েছে। চলো তাহলে ওদের খেতে দিয়ে দিই। এই যে সন্ধ্যে সাতটা বাজে, একটুখানি রেডি হয়েছি, দোকানে যাব বলে। অ্যাকচুয়ালি কাল তো বেরোবো না দিদির বাড়ি, ওই গিফটটা প্যাকিং করা হয়নি। আর ছেলেও আজকে যাবে জন্মদিন বাড়ি, ওরও গিফটটা প্যাকিং করা হয়নি। ওই র্যাপিং পেপার কিনবো আর টুকটাক কিছু যদি কেনার থাকে। চলো বেরোই। এই যে কেনা হয়ে গেছে, এইবার যাচ্ছি। এই রাস্তাটা খুব অন্ধকার।
এই যে দোকান থেকে চলে এসেছি, এসেছি অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে দশ পনেরো মিনিট হয়েছে। ওই ওখানে সিরিয়াল হচ্ছিলো, ওইখানে একটু বসেছিলাম মায়ের কাছে। তো আমি বেশি সিরিয়াল দেখি না বলে হুট করে মাঝখান দিয়ে দেখলে আর মাথায় কিছু ঢোকে না, কারণ ওই দেখতে দেখতে বোর লাগে, ওই জন্য চলে আসি। আর এই যে র্যাপিং পেপার, বিশেষ কিছু কিনিনি, এইটাই কিনেছি। আর একটু সাজার জিনিসের দোকানে গিয়েছিলাম নেল পালিশ দেখতে, প্রচুর কালেকশান। তা আমি আবার আজকে কালকে যাবো বলে পরে নিয়েছি আগে থেকেই। এইটাই তো আমার ফেভারিট কালার, যদিও তোমরা তোমাদের বলেছি আগে, তো পরে নিয়েছি সেই জন্য আমি আর নিলাম না। আমি জান মানে আগে যদি যা মনে থাকতো যে আমি এটা কিনতে যাব, তাহলে আর নেল পলিশটা পরতাম না, একটা নিয়ে আসতাম নেল পলিশ। দেখলে কিনতে ইচ্ছা করে। খুব একটা দাম নয়, চল্লিশ টাকা তিরিশ টাকা এরকমই দাম। আমি বেশি দাম এটা নিয়েও না, আছে অনেক দামি। ওই একটা সুগারের দেখলাম, সুগার পপে ওগুলো <clears throat> কত একশো চল্লিশ টাকা মনে হয় বলছিল, বেশ কোয়ান্টিটি বেশি, থাকবেও অনেক দিন বলছে। তা নিইনি, যেহেতু পড়া হয়েছে এখন আর নিয়ে লাভ নেই, একেবারে পুজোর সময় <laughs> টার্গেট রাখবো, তখন তো একটু ম্যাচিং ম্যাচিং কিনবো, ওই জন্য এখন থেকে বেকার স্টোর করে লাভ নেই। পুজো আসতে যদি দেরি আছে, আবার হয়তো কখনো যাবো ঘুরতে ঘুরতে ওইদিকে, যদি কোনো দরকারে যাই বেশ, তো হয়তো চোখে পড়লে নিয়েই নিলাম। তো এই যে র্যাপিং পেপার। আর ছেলে এখন যাবে ওর বন্ধুর জন্মদিনে, বন্ধু বলতে এই পাশের বাড়িতেই থাকে। আর কালকে গেছিলাম এতে ওই বাড়িতে, ওখানে এন্টালি মার্কেটে ওর বাবার বন্ধুর দোকান আছে, ওখান থেকে একটা গেঞ্জি কিনে এনেছে। দেখো এই যে একাই যাবে ওই জন্য এই গেঞ্জিটা, ঠিক আছে না, ব্ল্যাকের উপরে বেশ ভালো লাগবে। আর বাচ্চা ছেলে, আমার ছেলের থেকে বড় হবে মানে একটু কি ছোট, যাই হোক লম্বা চড়াই একই রকম। তো এই গেঞ্জিটা নিয়েছি, এটা করব। আর কাল যে দিদির মেয়ের জন্মদিন, ওর জন্য নিয়েছি একটা এই কি বলে ইয়ারবাড, এই যে বুঝতে পারছো, ল্যাভেন্ডার কালারের এই দুটো। এটা অনেকদিন এসছে, কিন্তু এটাকে আমি আগে আনবক্সিং করিনি, তার কারণ এখন যদি দেখিয়ে দিতাম আগে তাহলে ও তো দেখতে পেয়ে যেত। আর আজকের ব্লগটা যাবে কালকে, ততক্ষণে ও পেয়েও যাবে যেতে যেতে। তো চলো এই কটা জিনিসকে প্যাক করে নিই। ছোটোবেলায় যখন প্রজেক্ট করতাম ওর, তখন এই একটা স্ট্যাপলার কাটার কেনা হয়েছিল, আর প্রজেক্টও শেষ, আর সেই কাটারও কোথায় যে হয়ে গেল। বিশেষ করে ওই বাড়ি থেকে এই বাড়িতে আসার সময় অনেক জিনিস লন্ডভন্ড হয়ে গেছে। এই কাটারগুলো থাকলে বেশ কাটতে সুবিধা হয়।
চিকেন কষা আর লুচি, এই হচ্ছে রাতের মেনু। একা খাচ্ছি, একা একা খাচ্ছি তো, তাই আর বড় থালা বাটি কিছু নিইনি, অল্প একটুখানি খাবো তাই ছোটো থালাতেই নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কালকে যাবো বললাম, ব্যাগ প্যাক করতে হবে, ওটাও করা হয়নি, ওটা করে তারপরে শোবো। এই যে ব্যাগ প্যাক হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে ওই যে ব্যাগটা গুছিয়ে নিলাম যাতে কালকে আর তাড়াহুড়োর মধ্যে এই কাজটা না করতে হয়। তাহলে চলো আজকে ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন, সংশোধন করবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে।